সোশ্যাল মিডিয়ায় তুমুল তোড়পাড় জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের ঘটনা ইতিমধ্যে আপনারা হয়তো সবাই শুনেছেন। তবে বন্ধের মুখে স্থগিত রাখা হয়েছে জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিক। জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের মধ্যে প্রায় সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ হোয়াটসঅ্যাপে তাদের মধ্যে আলাপ হতো, কথাবার্তা হতো। তবে একদিন জিতু কমল দিতিপ্রিয়া রায়কে একটি গালিগালাজ ভাষায় কথা বলেন। তবে জিতু কমলের এই ভাষাটা দিতিপ্রিয়ার কাছে একেবারেই পছন্দ হননি বলে তিনি জানান। তবে তাকে প্রেগনেন্ট হিসেবে গালিগালাজ করাটা তার হার্টে গিয়ে লাগে দিতিপ্রিয়ার। তবে তিনি আরও এক সাক্ষাৎকারে জানান যে জিতু কমলের সঙ্গে তার নাকি একটি বড় ভুল বোঝাবুঝি, এই কারণে চিরদিন তুমি যে আমার ধারাবাহিকটি বন্ধের মুখে। তবে হয়তো খুব শীঘ্রই এই দুজন অভিনেতার মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। আর এটাও হতে পারে এই জনপ্রিয় ধারাবাহিক যেটি আপনারা জি বাংলা টিভির পর্দায় দেখছেন, এটি বন্ধের মুখে যেতেও পারে। তবে এক সাক্ষাৎকারে জানান তো খুব তাড়াতাড়ি জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের মধ্যে যে বড় একটি ভুল বোঝাবুঝি সেটিকে তারা দুজনেই কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। তবে এক বৈঠক ডাকা হয়েছে দুজনের মধ্যে এই ঝামেলাটা মেটানোর। তবে দেখা যাক শেষ পর্যন্ত এই জল কতদূর গড়ায়। তবে জানান দিতিপ্রিয়া রায় এক সাক্ষাৎকারে, দিতিপ্রিয়া রায় জিতু কমলকে সিনিয়র দাদা হিসেবে মেনে চলেন। তবে জিতু কমলও তাকে কিন্তু ছোট বোনের মতো দেখেন এবং তাকে শাসন করেন এবং তার ভুল হলে শুধরে দেওয়ার চেষ্টা করেন। তবে দুজনের মধ্যে সম্পর্কটা আমরা চাইব যাতে আগের মতো ঠিক হয়ে যায়, এই সিরিয়াল যেন বন্ধে না হয়। হয়তো আবার নায়িকা বদল হতে পারে, এক সাক্ষাৎকার জানা গেছে। তো আপনাদের মতে এই দুজনের মধ্যে কাকে বাদ দিলে ভালো হবে আর কাকে বেশি আপনাদের ভালো লাগে জানান কমেন্ট বক্সে।